তাহলে কি অশুভ বলে দেখো।
দেখছো? তো মানুষের সঙ্গে যখন কিছু ঘটে তখনই মানুষ সেই ভয়টা পায়। আমার মা আজকে
একটা কথা শুনছে না ছেলেটা।
হলো পিঠে, আর আমরা খাবো চা।
আমি খাই না বেটা ছালি রে, নামো ঘর থেকে।
তো তোমরা ছাদে এসছো কেন হনুমান দেখতে?
আমি চলে এসেছিলাম।
ভয় পেয়ে গেছি আমি।
ছেলে তুলি নিয়ে চলে যাবে যা কান্দা থেকে।
বাপরে বাপ। না, ছেলে তুলে নিয়ে যাবে না, ওই হনুমান যেমন করছে ও তো কামড়ে দেবে এসে, বড় ছোট কাউকে মানবে না।
ওই দেখো, ওরে বাবারে, দাঁত এবারে চাবি খেয়ে নেবে, চাইলি যাতে খেয়ে নেয়।
বাপরে, ভয় পেয়ে গেছি আমি।
হনু খেপে গেছে।
ও খেপেই তো গেছে।
ছেলে পড়ে না, ওই নাম থেকে পড়ে।
দাদা ও দেখবি বলছে হনু দেখবু।
হঠাৎ করে না হনু দেখবে তাই নিয়ে আসে কাকা কেউ, যদি পড়ে যায়। হ্যাঁ, আর হনুমানটা যেভাবে দৌড়াচ্ছে, আমি হনুমানের দৌড় শুনে উপরে আসলাম, আমি তো জানি না এরা উপরে। বাপরে বাপ, ভয় পেয়ে গেছি আমি।
ওই কাকাই নিয়ে আসছে। এই ছেলে নিয়ে যায় না আনন্দ বাবা।
আবার যাচ্ছে কাকা, দেখো।
ছেলে কাছে ধরে খামচি দিলেই হয় মুখে।
না ছেলে নিয়ে যাও।
তুমি নিচে যাও।
তখন কামড়ে মামড়ে কোথায় দেখবি?
এই ছোটটারও তো ভয় লাগে না গো।
ও দাদু, এই সাইড দিন আমি যাও। দাদু, এই থাম্মি।
কাকিমা ওকে কেমন করছে দেখো, যখন এসে দেবে একখানা থাপ্পড় তখন বুঝতে পারবে।
হ্যাঁ, এই নকশা, ওই নকশার জন্য কামড়ে, আমি গেট লাগলে সবাইকে কামড়ে দেবো, দেখবে। হ্যাঁ, ওরকম কাকি দরকার বলো তো?
সত্যি পাগল হয়ে গেছে।
আসলে সঙ্গে সঙ্গে গেট দিয়ে ফেলতে হবে।
তাহলে দেখো তো, তাহলে কি অশুভ বলে দেখো তো।
দেখছো
আর সব কাকু
কাকিমা কামড়ে দেবে। অক্কবাবু, তোমার ভয় লাগছে না বাবা? হ্যাঁ, তুমি ড্যাব ড্যাব করে তাকাচ্ছ, তোমার ভয় লাগছে না?
আমাকে দিয়ে চলে যেতে, আমি এখানে দাঁড়িয়ে
মেলতে যাবো না কি করবো?
ভয় লাগছে না? মেলে এসো, কি হবে, আমরা এখানে দাঁড়িয়ে রয়েছি তাতেও।
এই সাইড দিয়ে যাও।
আমাদের অক্কবাবু সাহস দেখো, ওকে নিয়ে নিচে যাচ্ছে, ও নিচে যাবে না, ও হনুমান দেখবে। হনুমানটা কেমন করছে বলো? হ্যাঁ, আমি ওপরে। অক্কবাবু, অক্কবাবু নিচে যাবে?
যা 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 না
চলে এসো। ও যাবে না কাকা,
ওই হনুমান দেখা হয়েছে আম্মা, যাও যাও।
যা বোমার কাছে যা।
ও যাবে না। ঠিক আছে থাকো, আমি নিচে চলে গেলাম, টাটা।
চলো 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 চলো, আমি চলো ওকে ভাই কেন।
তোমার স্কুল নেই?
না, আজকে পুজো।
কেন? কি পুজো আজকে?
আজ শনিবার না,
ও শনিবার আজকে ছুটি। দেখো উনি হনু দেখবে, নিচে আনা হয়েছে বলে কান্না করছে দেখো। বাবা দেখছো আমাকে মারতে যাচ্ছে। ওই দেখো জেঠুকে উকি মেরে দেখছে।
আজকে সকালবেলায় মন্ডলবাবু মুড়ি খেয়ে নিয়েছে, নিজে নিজেই খেয়েছে, কারণ আমি আজকে কয়েকটা জামা কাপড় কেচেছি। ও বললো সকালবেলায় মুড়ি খাবে, সেই জন্যই জামা কাপড়গুলো কাচলাম। আর কালকে দুধ নিয়েছিল, দুধটা তো পুরোটাই পড়ে গেছিল, আজকে দুধটা গরম করে দিলাম, এখন খাবে দুধ, আর আমি খাবো মুড়ি। মুড়িটা মাখার জন্য ওখানে সবকিছু কেটে রেখেছি। হ্যাঁ, অনেক দুধ হয়ে গেল।
এখানে
এই দেখো জেঠুর দুধ বাবা। আর আজকে নেতুবাবু আর নেতুবাবুর মা যাবে পুজো দিতে।
এখানে গেল না কেন?
ওখানে গেল না তো, ওটা ডিজাইন তো। চলো জেঠুকে দিয়ে দিই। বাবা আজকে কিন্তু শনিবার, তুমি কিন্তু কিছু খাবে না, জেঠু দিলেও কিন্তু খাবে না। হ্যাঁ, গুড মর্নিং সবাইকে জানাই আমার অনেক ভালোবাসা, সেই সঙ্গে বড়দের আমার প্রণাম। আশা করি তোমরা সবাই ভালো আছো, আর যে যেখানে আছো ঈশ্বরের কৃপায় সুস্থ আছো। আজ হলো জানুয়ারির 11 তারিখ, বারটা হলো শনিবার। সকালবেলায় ঘুম থেকে উঠে আগে ছাদে গেছি, গিয়ে দেখছি মেজো কাকা দরজা ধাক্কা দিচ্ছে। অক্কবাবুকে নিয়ে কাকা ছাদে গেছে হনু দেখার জন্যে। তো আখিও ছিল, দরজা গিয়ে খুললাম, তারপরে তো যেটুকু হলো তোমাদেরকে দেখালাম। কাকিমা তো কাকাকে বকছিল, সত্যি যদি হনুটা এসে মেরে দিত বা কামড়ে দিত, বলা যায় বলো তো, বাচ্চা নিয়ে গেছে, তখন পড়ে যাওয়ার একটা সম্ভাবনা থাকবে। তো যাই হোক, নিচে এসে কাজকর্ম সেরে একবারে স্নান করে নিয়েছি আজকে। ভেবেছিলাম স্নানটা দুপুরে করবো, কিছু জামাকাপড় ভিজিয়েছিলাম, তারপর ও বললো যে আজকে সকালবেলায় ও মুড়ি খাবে আর দুধ খাবে, তো সেই জন্য আবার জামাকাপড় কেচে স্নান করে মেলে দিয়ে এসেছি। আর এখন রান্নাঘরে এসে দুধটা গরম করা হলো, ও এখন দুধ খাচ্ছে, আর আমি আমার জন্য একটু মুড়ি মেখে নেব। তো মুড়িটা মেখে নিই। তো এই যে মুড়ি মেখে নিয়েছি, এবার মুড়িটা খাই, তারপরে আবার দুপুরে রান্না বান্নাও শুরু করতে হবে। আজকে দুপুরে কি আলু পেঁয়াজ কলি ভাজা আর মাছের ঝোল, আর কিচ্ছু না। ও যা বলবে তাই রান্না করব, একটুও বেশি কিছু করব না। নেতুবাবু রেডি হয়ে গেছে, মায়ের সঙ্গে যাবে বলে। নাও মাকে দিয়ে এসো। কালকে ও বাড়ি থেকে মাছ নিয়ে এসেছিল মা আর ভাইপো রাত্রিবেলায়, তোমাদেরকে আর দেখানো হয়নি কালকে। তো এই যে আজকে ভাবছি এখান থেকেই কিছু মাছ রান্না করব। তো পুরো শক্ত হয়ে আছে গো, এখন একটু জল দিয়ে রাখতে হবে। ওদিকে আমি মাছটা একটু জল দিয়ে রাখলাম, এখনো পুরো শক্ত হয়ে আছে। এখন মন্ডলবাবুকে এক্সারসাইজটা করে দেবো, তারপর এসে মাছটা বের করবো। ভেবেছিলাম মাছটা বাইরে রেখে তারপরে কাজটা করব। তো চলো ঠিক আছে, আগে তোমারটাই করে দিই। নিতু বাবু চশমা টশমা পরে একদম ফিট বাবু হয়ে গেছে।
মন্ডলবাবুর এক্সারসাইজ করানো হয়ে গেছে, তবে এখন মন্ডলবাবু ঠান্ডাকে ভয় পাচ্ছে। এতদিন মন্ডলবাবু ঠান্ডাকে একদমই ভয় পেত না। ও তো সিকিমে এত ঠান্ডার মধ্যে থেকেছে, তাও ওর কোনো অসুবিধা হয়নি, কিন্তু এবার প্রথম এরকম হয়ে যাবে ও ভাবতেও পারেনি, কেউই ভাবতে পারেনি। তো যাই হোক, এখন এক্সারসাইজ করানোর আগে আমাকে কি বলে জানো? তোমার হাতটাকে আগে গরম জল দিয়ে ধও, মানে যাতে আমার হাতটা একটু গরম হয়। তো মানুষের সঙ্গে যখন কিছু ঘটে তখনই মানুষ সেই ভয়টা পায়, তার আগে পর্যন্ত ভয় পায় না। তো এখন তো ঠান্ডাতে এত ভয় পাচ্ছে, সব সময় সবকিছু জড়িয়ে বসে থাকছে। আজকে আবার ফিজিওথেরাপি করাতে ওকে বাড়িতে আসবে, 12টার দিকেই আসার কথা, প্রায় বাজতে চললো। আমিও দুপুরে রান্না বান্না এবার শুরু করি। কফি খাবে? বানিয়ে দেবো তোমাকে?
না, এখন খাবো না।
চলো, খাবে না তাহলে আমি আমার কাজ শুরু করি।
গেল না কি হলো কি জানি।
ছোটি রেডি হয়ে গেছে, বেরোচ্ছে, পুজো করতে যাচ্ছে। কালকে কাকিমা বেশ কিছু পেঁয়াজ কলি দিয়েছে, তো আজকে সেই পেঁয়াজ কলিগুলোই ভাজা করব। পেঁয়াজ কলি আর আলুটা ভাজতে বসিয়ে দিলাম।
এই জন্য পাগলের মতো চেঁচিয়ে বেড়াচ্ছে।
এখন সবাই স্নান করবে, তোমাকে এখন জেঠুর কাছেই থাকতে হবে।
বাটারফ্লাই বাবা, বাটারফ্লাই, বাটারফ্লাই, আমরা বাটারফ্লাই তুলবো, নেই নেই কি আমরা বাটারফ্লাই
দিদিভাই স্নান করতে যাবে না, দিদিভাই স্নান করতে যাবে। নাও এটা খাও। আখি দিতে এসছে, আখিকে ছাড়বে না। যাও স্নান করে নাও বাবা, তুমি, ভাই থাকবে।
ধরে এসো তো, খুব দুষ্ট হয়েছে বাটারফ্লাই গুলি, ধরে এসো, হ্যাঁ নিয়ে এসো। এই তো গুড বয়।
আমাদের অক্কবাবু বাটারফ্লাই চেনে জানো?
হ্যাঁ ওই দেখো, এটা ধরে নিয়ে এসো বাবা, ধরে নিয়ে এসো, নিয়ে এসো, ওইটাকে নিয়ে এসো এবার, ওই হ্যাঁ ওই দুষ্টুটাকে নিয়ে এসো, ওইটাকে নিয়ে এসো বাবা।
ধরে নিয়ে এসো বাবা, ধরে নিয়ে এসো। চুলটা শুকিয়ে গেলে বলবে, আমি বেঁধে দেবো।
হ্যাঁ ওই দেখো, ওই জেঠুটা এসছে বাবা, ফিজিওথেরাপি করাবে আমার।
তুমি বসো,
তুমি মুড়ি খাও।
ঘরে বসুন। অতগুলো কেউ খায়? হ্যাঁ, গলায় আটকে যাবে না? আজকে অক্কবাবুর ঘুম পেয়ে গেছে, এসে আর বেশিক্ষণ খেললো না, ঘুমিয়ে পড়েছে। কান্না করছিল, কোলে তুলে নিয়েছি, একাই গান করতে করতে ঘুমিয়ে পড়লো। আমার মা চলে এসেছে, অক্কবাবুকেও জেঠুর পাশে শুইয়ে দিয়ে এলাম। ওদিকে তো জেঠুকে ফিজিওথেরাপি করাতে এসেছে। আমার মা আজকে শীতলা মায়ের মন্দিরে পুজো দিয়ে মন্ডলবাবুকে প্রসাদ দিতে এসেছিল, আমরাও খেলাম। ভাত খেয়ে যাবা? রান্না করছি, তোমাদেরই বাড়ির মাছ রান্না করবো।
আজকে শনিবার, আমি খাই না।
ও, তোমরা তো শনিবারে খাও না।
লাউ পাতা
ভেবেছিলাম লাউয়ের পাতা লাগ, লাউয়ের পাতা এখন কি করবো?
সাথীকে বাড়ি দেখে এসে সুন্দর সুন্দর লাগছে।
না, লাউয়ের পাতা আনতে হবে না, এমনি মাছের ঝোল করবো, আদা বাটা জিরে বাটা দিয়ে। ও বললো শুধু মাছের ঝোল করো, কোনো সবজি ছাড়া, তাই করবো।
আর পুঁটি মাছ দিয়ে
পুঁটি মাছটার ঝোল করবো। মা তো কিছুই খাবে না, কমলা ছাড়ালাম, এখন দুজন মিলে একটু কমলা খাই। তোমার হয়ে গেছে?
হুম, হয়ে গেছে।
আমার মা চলে যাচ্ছে বাড়ি। টাটা। ঠিক আছে, সাবধানে যেও তাহলে। পেঁয়াজ কলিটা ভাজা হয়ে গেছে, এদিকে ভাতটাও হয়ে গেছে। ভাতের মারটা ঝরিয়ে নেব, খানিকক্ষণ একটু থাক, একটু শক্ত আছে। আর এবার মাছে একটু লবণ হলুদটা মাখিয়ে নিই। আমি আবার এই পুঁটি মাছ খাই না, পুঁটি মাছ দুটো মণ্ডলবাবুর জন্য আর আমার জন্য এই বাটা মাছ। আমার যে কত নখরা সে কথা আর কি বলবো খাওয়া দাওয়া নিয়ে। মাঝে মধ্যে তো আজকাল দেখছি মণ্ডলবাবুও শোনাচ্ছে। আগে জানো তো খাওয়া দাওয়া নিয়ে মণ্ডলবাবু কিছু বলতো না। আমি ওকে বলেছিলাম দেখো আমি অনেক কিছু খাই না, আগেই বলেছিলাম। তো বলেছিল খাওয়া দাওয়া নিয়ে কিছু বলবে না, কিন্তু ইদানিং আমার খাওয়া দাওয়া নিয়ে আমাকে অনেক কিছুই শোনায়। আমারও ভুল থাকে, আমি বলছি না আমি ভুল করি না, আমার তো অনেক ভুল থাকে। চলো এবার মাছগুলো ভাজতে বসাই। একবারে একটা মাছই ভাজা হবে বুঝলে, পাশে একটা বসিয়ে দিই, হবে না? হয়ে যাবে। মাছের ঝোলের জন্য একটু মশলা করব। এখানে দুটো টমেটো, 4-5টা লঙ্কা, একটু আদা, গোটা ধনে আর গোটা জিরে আছে। মাঝে মধ্যে খেয়াল করবে, হ্যাঁ, মুখের থেকে চাদর সরাও। অক্ষবাবু অন্যান্য দিন এসে না পুরো তাণ্ডব শুরু করে, ওকে নিয়ে কাজ করতে আমাদের হিমশিম খেয়ে যেতে হয়। আর আজকে খানিকক্ষণ একটু বসলো, মুড়িগুলো ছড়ালো, তারপরে কান্না করছিল আমার কোলে ওঠার জন্য, কোলে নিলাম, নিজেই গান করতে করতে ঘুমিয়ে পড়লো। কালকে জেঠুর কোলেও তাই করেছে, ওকে আলাদা করে ঘুম পাড়ানো লাগে না, যদি ঘুম পাই নিজেই ঘুমিয়ে পড়ে। মাছগুলো ভাজা হয়ে গেছে। এবার তেলের উপরে শুকনো লঙ্কা, তেজপাতা, একটা এলাচ আর দারচিনি, সেই সাথে একটুখানি গোটা জিরে দিলাম। আর এবার যে মশলাটা করেছিলাম সেই মশলাটা দিয়ে দিলাম। আচ্ছা, মশলাটা করার সময় আমি 2-3টে কাজু দিয়েছিলাম, পরিমাণ মতন লবণ আর হলুদ দিয়ে দিলাম। আর এবার মশলাটাকে একটু কষিয়ে নেব। এই যে বাবা, এই যে, এই যে, এই যে, ঘুমো। হয়ে গেছে, ঘুম হয়ে গেছে? আচ্ছা ওঠো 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 ওঠো, চলো কিছু করবো আম্মা, চলো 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 চলো, ওঠো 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 ওঠো। ওরে আমার বাবাজি। অক্ষবাবুকেও জেঠু বাড়িতে দিয়ে এলো। এদিকে আমার মশলাটাও কষানো হয়ে গেছে। আর এবার আমি জল দিয়ে দিচ্ছি। ঝোলটা ফুটতে শুরু করেছে। আর এবার মাছগুলো দিয়ে দিই।
সবশেষে একটু ধনেপাতা কুচি দিয়ে দিচ্ছি, একটুখানি ভাজা জিরের গুঁড়ো দিয়ে দিলাম, ব্যাস আর কিচ্ছু দেবো না। মাছের ঝোল হয়ে গেছে। এবার গরম গরম মাছের ঝোল আর গরম গরম ভাত নিয়ে বসবো খেতে। আমরা এবার বসলাম খেতে, পেঁয়াজ কলি ভাজা আর মাছের ঝোল। আজকে রান্না ঠিকঠাক আছে না? তৃপ্তি করে খেতে পারবে?
পারফেক্ট।
আচ্ছা পারফেক্ট, খাও। ও যতটুকু বলবে আমি ততটুকু রান্না করবো, বেশি করে ঝামেলা করে কোনো লাভ আছে বলো? তুমি কি রান্না করলে?
আমি সকালবেলা নিরামিষ করছি বোমা,
নিরামিষ।
উস্ত দিয়ে আলু দিয়ে বেগুন দিয়ে বড়ি দিয়ে তরকারি।
শনিবার সবাই নিরামিষ খাবে দেখি,
সবাই খান। কেমন হয়েছে রান্না?
খুব ভালো।
ভালো হয়েছে? আমার বৌদি আর ভাইপো এসেছে মন্ডলবাবুকে দেখতে। আজকে আমরা সন্ধ্যাবেলা চাটা একটু আগেই খেয়ে নিলাম, তাই না?
আর কি নেই,
আমি খাবার একবার।
তুমি আরেকবার খাবে? সত্যি?
রাত্রিবেলা রুদ্র আর মা হ্যাঁ ঠিক আছে, রুদ্র হয়ে চলে গেছে।
আসিস আবার। হ্যাঁ, ওই যে বাবা তোমার বন্ধুরা ডাকছে, আবার এসো বাবা। ও কাকা ঠান্ডা লাগছে কাকা?
ঠান্ডা তো একটু লাগবে বলতে আগুন পোয়াছি রে বাবু। বাপের দুই ছেলে নাকি?
একটাই ছেলে,
ওই যে সাথে ওটাকে
একটাই ছেলে, ওটাই তো ছেলে।
একটাই ছেলে।
হ্যাঁ কাকিমা, বাছুরটার শরীরটা এখন একটু ভালো হয়েছে,
দুবার হয়ে গেল খাওয়া, দুবার হয়েও গেল খাওয়া।
নাদুস নুদুস হয়েছে।
ধর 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 জেমাকে ধর,
উই বাপরে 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 বাপরে, আস্তে আস্তে আস্তে।
ধর ধর জেমাকে ধর।
সবাই বলে না ধর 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 ধর, ও বলছে দেখো। আজকে আমার বৌদি, দাদা, ভাইপো তিনজনাই এসেছিল। দাদা কিছুক্ষণ থেকে বেরিয়ে গেছে, আর বৌদিরা খানিকক্ষণ একটু বসেছিল। হাঁপিয়ে গেছি ওর পেছনে দৌড়াতে দৌড়াতে। তা এখন অক্কবাবু একটু খেলা করুক ও জেঠুর সঙ্গে। ওটা যেন লাগে না বাবা, ওটা খুব ভারী কিন্তু, ওটা ছাড়া নেবেও না জানো।
গৌরাঙ্গ, জেমা কই, জেমা কই বাবা,
জেমা নেই অক্কবাবুর, জেমা নেই। তুই জিজ্ঞেস কর।
জেমা কই তোমার?
কাজ করতে শুরু করেছে আমাদের অক্কবাবু। যে আমার কত কাজ করে দেয়। জেঠুর নতুন জামা, জেঠু বকা দেবে। তোমার হাত কই? তোমার হাত কই? হাত, তোমার হাত কই? তোমার হাত কই? ওই দেখো, ইচ্ছা করে তোমার জামাটাই করছে। ওই দেখো। জামা কাপড়গুলো ভাঁজ করা হয়ে গেছে। অক্কবাবু একটু খেলা করছে, আর অক্কবাবু জেঠুর চোখে ওষুধ দিয়ে দিলাম, ও একটু রেস্ট করছে। ছি বাবা, মুখে দেয় না বাবা, মুখে দেয় না। বাটারফ্লাই কই? বাটারফ্লাই? ওই দেখো, মানা করলেই মারবে। জিমা লাগবে না বাবা।
একটা কথা শুনছে না ছেলেটা। না ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, নাও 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 নাও, আচ্ছা না, আচ্ছা নাও
আচ্ছা ঠিক আছে, নাও নাও নাও। আচ্ছা ঠিক আছে, নাও। আচ্ছা ঠিক আছে, তুমি লাগাও, থাক, কাঁদতে হবে না, কাঁদতে হবে না, নাও নাও নাও।
নাও নাও নাও, লাগাও তুমি, লাগাও, হ্যাঁ লাগাও। এত জেদ হলে হয় বাবা? হ্যাঁ তুমি তো গুড বয়, হ্যাঁ তুমি তো গুড বয়।
ঠিক আছে ঠিক আছে, কাঁদতে হবে না, ঠিক আছে। তুমি হাত দিয়ে কাজ করে যাচ্ছ আর মুখে কান্না করছো, বুঝতে পেরেছি। দেখো কিভাবে নষ্ট করছে, দেখো। হ্যাঁ, না দিলেই কান্না করছে। আর না বাবা, আর না। কি ভালো পলিসি না, কান্না করলেই সব পাওয়া যাবে।
বলো তো এ দুষ্টামি সহ্য করা যায়? চলো মার কাছে চলো, এবারে মাকে দিয়ে আসি, মা বকা দেবে, আমি জানি না। চলো
মাথায় লাগিয়েছে দেখো।
চলো চলো মার কাছে চলো চলো। এই দেখো দেখো,
বোরোলিনের কৌটা ওনাকে খুলে দিতে হবে।
আর সব বোরোলিন ফেলবে আর মাথায় লাগাবে,
যেই ওর হাত থেকে নেওয়া হচ্ছে সেই কান্না শুরু করছে। গোটা মাথায় বোরোলিন লাগিয়েছে, আর হাতে দেখো অবস্থা, দেখো।
দেখেছো?
আমাকে দাও, আমাকে দাও, আমাকে দাও। তো ঠামের মুখে দিবে।
এত জেদ হয়েছে।
আমাকে দাও, মুখে দাও, মুখে দাও।
দাও ঠাম্মিকে মুখে লাগিয়ে দাও, মুখে লাগিয়ে দাও ঠাম্মিকে, মুখে লাগিয়ে দাও, দাও।
আরে আমার ওই বড় লিঙ্গের গন্ধ সহ্য হয় না।
সহ্য হয় না?
না,
শরীর ভালো আছে দিদি?
কালকে মেলাগুলো কাটাকুটি করছি, তাই কি করেছি কাল করছি, তাই মানে শরীর একটু খারাপ খারাপই করছি।
বাবা ওই বোরোলিনের গন্ধ হয়ে যাবে অপর্ণা, ওর দুই হাতেই বোরোলিন।
হাত দিলাম তো
ওই দেখো, না করলেই দেখো, কিছু নিতে না করলেই ওই রকম কাঁদছে। এদিকে অক্কবাবু আর অক্কবাবুর মা এসেছে, আর এদিকে আমার মা বাবা এসছে। এসো
তোমার বাবা বলতেছে আমিও যাবো, চলো তোমাদের সাথে।
তো, এসো, ভালো তো।
চলো।
কত মিষ্টি নিয়ে এসছে বৌদি। কে খাবে মিষ্টি? তুমি বলনি আমরা মিষ্টি খাই না?
গরম গরম করেছে, ইসির পিঠে
হ্যাঁ দাদা,
খাচ্ছি।
আছে।
হ্যাঁ আমার চিনবে তো?
বসো বসো, হাঁপিয়ে গেছো।
দেখো তোমাকে ছেলে তো আমরা দেখতেছি কিভাবে, দেখো
সেদিন কিন্তু কান্না করেছে তোমার ছেলে, ভয় পাচ্ছিল।
আজকে চিনতে পারছে মা,
দাদা
আর এমনিতে সকালে যায় না ও।
আজকে মনে হয় বুঝতে পারছে।
তুমি কেন?
কি বলতো আজকে দাড়ি কেটে
ও সেদিন দাড়ি কাটা ছিল না। কত শাক নিয়ে এসেছে মা। এই হলো পিঠে। অকবু নাও বাবা, তুমি আগে একটা খাও।
ও মজা না খায়।
ওরে বাবা, জেঠিমা ধরে নিল।
হ্যাঁ, একভাবে তাকিয়েই আছে দাদুর দিকে।
হ্যাঁ
অপর্ণা তুমি খাও।
আনন্দ মা তোমার রাগ ঠিক করে দেবে।
কাকিমাও হার খেয়ে যাচ্ছে ওর কাছে।
তোমাকে কে ডাকে গৌরাঙ্গ বলে? জেঠু,
তাকাচ্ছে এটার দিকে।
জেঠু চলে এসছে।
যা তুই যা, নিচে যা, ভাইয়ের কাছে যা,
পিঠে দেবো, ধনে পাতা দিয়ে পিঠে, গরম গরম।
ঠান্ডা হয়ে যাবে না, যাও।
নাও।
এখন যদি আমি এক পিস নিয়ে আসতাম আর ওই
অনন্ত কে এসছে? আর কে?
দাদা তোর ভাই বলছে, ও দেখাইছে, দেখ ভাই দেখাইছে দেখি।
আর কে এসছে বাবা? কে এসছে? নাও
টমেটো দিয়ে দি ভালো করে।
ভাই করে আগে দাও,
এবার দিয়ে
দেবো। রুদ্রবাবুর আর রুদ্রবাবুর দাদার হলো কফি, আর আমরা খাবো চা। তোমার লিকার চা মা?
খাবো না, আমার জল খাবো আমি।
কেন?
না, আমার ওই দেখে মুখ জ্বলছে।
এই দেখো তোমার হলে।
তোমার কত পেয়েছো?
আর আমার কিছু খাওয়া নেই।
ছেলে তো তাকিয়েই আছে।
হ্যাঁ নাও তোমার চা। অপর্ণা নিয়ে যাও আখির জন্য। ঠাম্মি এসছে তোমার, উকি মেরে দেখছে কে এসছে।
আমি এসছে তোমার খোঁজে, কোথায় গেলে তুমি?
এখনই কইছি।
খাবে চা?
না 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 না
কেন, ওই যে আছে, তুমি এটা খাও, আমি বানিয়ে খাচ্ছি।
না, তোমাকে বানাইতে হবে না, তুমি খাও। বাড়ির মানুষ প্রত্যেকদিন যদি আসা হয় তা প্রত্যেকদিন কি
টাটা দাও, টাটা দাও,
তো প্রত্যেকদিন তো
দেখছো
টাটা দাও বাবা।
চা খাওয়ার একটা সময় না,
তো, চা তো মানুষ প্রত্যেক দিনই খায়।
টাকা দিতে হবে না, তুমি কান্না করো না, আর সব ঠিক আছে, তুমি কান্না করো না। আরে বসে চা দিয়েছে,
ও কাকা চা
চা খাবো না বললাম যে।
আরে চা খাবে না।
খাই না, চা খাবা তো দেখি, রুটি খাইছো তোমার অন্য কিছু খাইছো নাকি?
নাও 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 নাও।
তোমার মাকে আগে দাও।
আমার মা খাবে না আজকে, আমার বাবার খাওয়া হয়ে গেছে, আমার মা খাবে না।
কেন কেন খাবেন না কেন?
আসছি কালকে সকালবেলায় দিও ওকে। এখানে রাখ, কোথায় রাখবো? নিচে রাখবো? না না, এমনি শুয়েছে।
আসতেছে, ঠান্ডা লাগে না বাবা। হ্যাঁ, প্রণাম করতে না, প্রণাম করতে না, তোমার ঠান্ডা লাগাবে না।
কখন বেরোবে কালকে তোমরা?
বাবা সকাল চলে যাবেন তো বাবা,
ওই তো বাবা বলতেছে 7টার সময় খাওয়া দাওয়া করি বেরোয় যাবো, 7টা 8টার ভিতর
দেখে শুনে চলো।
ও
আর পিছিয়ে নিয়ে যাবো তো।
বললাম তোমার ঠান্ডা লাগছে না দাদা, তুমি টুপি পরে কেন?
আসছি।
হ্যাঁ, এবার রাতের খাবার দাবারের ব্যবস্থা করছি। একটু ভাত বসিয়ে দিয়েছি রাতের জন্যে। আর মন্ডলবাবু বলল গাজর আর বিট একসঙ্গে ভাজা খাবে, তবে এর মধ্যে একটুখানি ফুলকপিও দেবো। অল্প একটু ফুলকপি আছে, সেটাই ভাবছি দিয়ে দেবো। তো এখন এগুলো কেটে নিই, তারপর ভাজতে বসাবো। এবার ভাজাটা বসিয়ে দিচ্ছি, সবকিছু একসাথেই দিয়ে দিচ্ছি। শাকগুলো একটা ঝুড়িতে ঢেলে রেখেছি। কালকে ভেবেছি সকালে, সকালে না দুপুরের দিকে খুদের ভাত করব। তো দেখা যাক করা হয় কি না। শাক ভাজা খুদের ভাত খুব ভালো লাগে। সিঙ্কে কিছু বাসন জমেছিল, সেগুলো ধুয়ে ভাজাটা নামিয়ে দুপুরের মাছটাও একটু গরম করতে বসালাম। কল থেকে জলটা নিয়ে এলাম, তবে বাইরেটা পুরো নিস্তব্ধ, চুপচাপ, শান্ত। আজকে আমাদের বাড়ির সবাই শুয়ে পড়েছে। আজকে তো 9টাও বাজেনি, তার আগেই শুয়ে পড়েছে। আসলে বাইরে এত ঠান্ডা পড়েছে, তো আজকে মণ্ডলবাবুও ঘুমোচ্ছে। মানে ও ভেবেছিল দুপুরে আজকে একটু শোবে, তো সেই সময় বৌদি এসেছিল। ও তোমরা অনেকেই আমার বৌদিকে দেখতে চাইতে, তো আজকে তোমাদেরকে আমার বৌদিকে দেখালাম। আর মণ্ডলবাবুকে এখন ডাকবো, ডেকে আমরা এখন খাওয়া দাওয়া করবো, তারপর রান্নাঘরের বাকি কাজকর্ম সেরে ও ঘরে যাব। আর আজকের মতো ব্লগটা এখানেই শেষ করি। তোমরা সবাই সাবধানে থেকো, নিজেদের খেয়াল রেখো। Tata and good night.